নমস্কার বন্ধুরা, আমি আপনাদের সামনে কয়েকটা জোক শোনাচ্ছি। স্ত্রী ও স্বামীর মধ্যে কথোপকথন। স্ত্রী বলছে, কি গো, আজ এত তাড়াতাড়ি বাড়ি চলে এলে যে? স্বামী বলছে, অফিসের বস আমার কাজ দেখে বিরক্ত হয়ে বলল, যাও জাহান্নামে গিয়ে পচে মরো, তাই আমি বাড়ি চলে এলাম। হায় কি বলে, হায় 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 হায়। নমস্কার বন্ধুরা, আমি আপনাদের সামনে কয়েকটা জোক শোনাচ্ছি। মা ও অখিলের মধ্যে কথোপকথন। মা বলছে, হ্যাঁ রে অখিল, একে তো গরম, তার উপর কাঠ কাটা, এই রোদে শুয়ে আছিস কেন? অখিল বলছে, দেখছো না গা দিয়ে কত ঘাম ঝরছে, তাই শুয়ে আছি। হায় কি বলে, হায় হায় হায়। নমস্কার বন্ধুরা, আমি আপনাদের সামনে কয়েকটা জোক শোনাচ্ছি। দারোগা ও চোরের মধ্যে কথোপকথন। দারোগা বলছে, তুমি কি না শেষে পাশের বাড়িতেই চুরি করলে? চোর, কি করব হুজুর, দিনকালের যা অবস্থা, নিজের বাড়িটা ফাঁকা রেখে যেতেই ভয় পাই, তাই কাছে পিঠেই করলাম। হায় কি বলে, হায় হায় হায়। নমস্কার বন্ধুরা, আমি আপনাদের সামনে কয়েকটা জোক শোনাচ্ছি। মেয়ের বাবা ও যুবকের মধ্যে কথোপকথন। মেয়ের বাবা বলছে, তুমি আমার মেয়েকে বিয়ে করতে চাও? যুবক বলছে, আজ্ঞে হ্যাঁ। মেয়ের বাবা বলছে, এতদিন বলনি কেন? যুবক বলছে, এতদিন জানতাম না যে আপনি কোটিপতি। হায় কি বলে, হায় হায়। নমস্কার বন্ধুরা, আমি আপনাদের সামনে কয়েকটা জোক শোনাচ্ছি। বিচারক ও চোরের মধ্যে কথোপকথন। বিচারক বলছে, সত্যি করে বলো, গতকাল তুমি ওই শাড়ির দোকানে চুরি করতে ঢুকেছিলে? চোর বলছে, হ্যাঁ হুজুর। বিচারক বলছে, আজ আবার ঢুকেছিলে কেন? চোর বলছে, হুজুর, গতকাল যে শাড়িটা নিয়ে গিয়েছিলাম বউ সেটা পছন্দ করেনি। হায় কি বলে, হায় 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 হায়।